নমস্কার। আজকের এই শুভক্ষণে আমার প্রিয় সকল শিক্ষক এবং শিক্ষিকা বৃন্দকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমার সামনে বসে থাকা ছোট ভাই ও বোনেদের এবং আমার সহপাঠীদের জানাই অভিনন্দন। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। লিখেছেন আমার প্রিয় শিক্ষক মোহাম্মদ আতিউর রহমান। এই মৃত্যু উপত্যকা আমার দেশ হতে পারে না, যেখানে মানুষ হত্যার অধিক পশু হত্যার ধিক্কার হয়, যেখানে ধর্ষক আর দাঙ্গাবাজরা হাসি মুখে মুক্তি পেয়ে আশ্রয় নেয় রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায়। কবির কলমের কালিকে দেশদ্রোহিতার তকমা দেওয়া হয়, বিপ্লবীর কণ্ঠ রোধ করতে গিয়ে গলা টিপে হত্যা করা হয় গণতন্ত্রকে। যেখানে শিক্ষা বেকারত্ব তুচ্ছ, মন্দির মসজিদের নামে রক্তের স্রোত বয়ে যায়, যেখানে নিজেদের আধিপত্য কায়েম করতে গিয়ে মাটি খুঁজে মাটি খুঁড়ে খোঁজা হয় দেশের বিকাশ আর বিকৃত ইতিহাস, যেখানে মায়ের পেট চিরে তরবারির ডগায় নিষ্পাপ জীবনকে নিয়ে ধর্মর নামে উল্লাসে মেতে ওঠে, যেখানে শাসকের স্বেচ্ছাচারিতায় পোড়ানো হয় সংবিধান, শিক্ষিত জ্ঞানীরা সেখানে নিস্তব্ধ, ভাঙে না তাদের ধ্যান, যেখানে মৃত ভাইয়ের রক্তে খোঁজা হয় হিন্দু মুসলিম রাজনীতিকরণের যোগসূত্র, সহস্র কোটি দিয়ে নির্মাণ করা হয় মূর্তি, সেখানে অনাহারে কত বুক হয়ে যায় খালি, মেয়েদের শরীর নিয়ে আইন রক্ষক আর ধর্মগুরুকে রক্তিম ফুর্তি, সেখানে ধর্ষক দাঙ্গাবাজরা রাজার চেয়ারে বসে চালায় দেশের শাসন কল, তারাই আবার সৈনিকদের বুকে রক্ত দিয়ে লেখে রাজনৈতিক স্লোগান। এই মৃত্যু উপত্যকা আমার দেশ হতে পারে না, যেখানে সহস্র লক্ষ তাজা প্রাণ নিমেষে হয়ে যায় লাশ, অভিযোগ করলে পেয়াদা বলে কেন চাইছিস কারাবাস। আর যাই হোক, এই মৃত্যু উপত্যকা আমার দেশ হতে পারে না। নমস্কার।